আসসালামু আলাইকুম। আজকে এই হিডেন লেস লাগানোর নিয়মটি আমি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। এর আগেও একবার করেছি, তা এক আপু রিকোয়েস্ট করেছিলেন আরও একবার ডিটেলভাবে যেন দেখানো হয়, তার রিকোয়েস্টে অ্যাকচুয়ালি এই ভিডিওটা করা। আর এখানে আমি যে কামিজটা সেলাই করে নিয়েছি তার সাইড ফাড়াতে আমি নির্দিষ্ট পরিমাণে কাপড় রেখে দিয়েছি, যেটা অ্যাকচুয়ালি আমি আমার সেলাইয়ের প্রয়োজনে রাখা প্রয়োজন সেটাই আমি রেখেছি। এখানে আমি দেড় ইঞ্চি পরিমাণ মার্জিনে কাপড় নিয়েছি। এই অংশের কাপড়টা আপনারা আপনাদের পছন্দ বা কাজের সুবিধা অনুযায়ী নিয়ে রাখবেন। আমি এখানে দেড় ইঞ্চি নিয়েছি। মোট কথা কাপড়টাকে মুড়িয়ে নিতে আমার যতটুকু কাপড় লাগবে আমি অতটুকু নিয়েছি। এই যে কোয়ার্টার ইঞ্চি পরিমাণ কাপড় বাদ দিয়ে আমি লেসটাকে বসিয়ে নিয়েছি। আমি লেসটা উল্টো পাশ করে নিয়ে তারপর বসিয়ে নিচ্ছি। আর পুরো কাপড়টাতে আমি মানে পুরো সাইড ফাড়াতে এই লেসটা বসিয়ে দেব। আর এই লেসটা আমি দামানের অংশ থেকে সেলাই করা শুরু করেছি। এক সাইড দামানের অংশ থেকে শুরু করব, আর এক সাইড স্লাইড ওপেন থেকে আমি শুরু করব। এই যে এই পর্যন্ত এসে আমি সেলাইটাকে স্টপ করে দেব, দিয়ে বাড়তি লেসটুকু আমি কেটে ফেলে দিচ্ছি। আচ্ছা, এখন যে সেলাই করে নেওয়া হলো, এখন এটাকে আমি মুড়িয়ে নিয়ে উল্টিয়ে মুড়িয়ে নিয়ে বসিয়ে দেব। আর এই অংশটা করতে হবে স্লাইড ওপেনের অংশ থেকেই, অর্থাৎ লেস লাগানোটা যেখানে স্টপ হয়েছে সেখান থেকে আমি এই পরবর্তী কাজটা করছি। এই যে কাজটা দেখুন আপনারা ভালো করে, আমি কিন্তু লেসটাকে মুড়িয়ে নিয়েছি, নিয়ে হাত দিয়ে একটু প্রেস করে দিচ্ছি। আর একটা মানে আর আমি কিন্তু একটা দাগ দিয়ে নিয়েছি, যেটা আমার বর্ডার লাইন, মানে যেখানে আমার লেসটা বসবে। এই যে, আর এই পদ্ধতিতে লেস লাগালে হয় কি, আপনার যখন প্রয়োজন তখনই আপনি এটাকে খুলিয়ে স্লাইড ওপেনের জায়গায় হিপ লাইনটা বাড়ানো বা কমানো কাজটা আপনি করতে পারবেন। এতে কোন খুব বেশি একটা বেগ পেতে হবে না। এই যে দাগ দিয়ে নিয়েছিলাম, সেই দাগ বরাবর আমি লেসটাকে বসিয়ে নিয়ে আমি সুন্দর করে সেলাইটা বসিয়ে দিচ্ছি। আর লেজের ওপরেই পুরো কাপড়টাতে সুন্দর করে আপনারা আপনাদের লাইন বরাবর, মানে যেটা আপনারা লাইন রেখেছেন স্লাইডের জন্য, মানে সাইড ফাড়ার জন্য যতটুকু কাপড় রেখেছেন অতটুকু কাপড় মুড়িয়ে নিয়ে সেলাইটা দেবেন। আচ্ছা, এবার আমাদের আমাদের কিন্তু একটি পাশের লেস লাগানো হয়ে গেছে। এবার দ্বিতীয় পাশের লেসটা লাগাবো। তবে এবার যে লেসটা লাগানোর কাজটা স্টার্ট করব আমি স্লাইড ওপেন থেকে। প্রথমবার কিন্তু আমি শুরু করেছিলাম দামানের অংশ থেকে, এবার শুরু করতে হবে স্লাইড ওপেনের অংশ থেকে। যেহেতু উল্টো পাশে লেসটাকে লাগাতে হবে, তাই এবার শুরু করছি ওপরের অংশ থেকে। এই যে লেসটাকে আমি উল্টো করে বসিয়ে নিলাম, আর কোয়ার্টার ইঞ্চ পরিমাণ কাপড় বাদ দিয়েই কিন্তু আমি সেলাইটা করছি। এবার এই পুরো অংশটাতে আবারও আমি লেসটা বসিয়ে দেব, যে যেমন করে আমি প্রথমবার দিয়েছিলাম। আর এবার এবারও লেসটাকে সুন্দর করে ভাঁজ করে নেব, কাপড়টাকে মুড়িয়ে মুড়িয়ে নিয়ে এবার কিন্তু লেসটা যে বসবে উল মানে লেসটা মুড়িয়ে নিয়ে যেটা যে জায়গাটা বসবে সেটা কিন্তু দামানের অংশ থেকে শুরু হবে। এই যে যে লাইনটাতে বসবে সে লাইনটা আমি আগে দাগ দিয়ে নিচ্ছি যাতে আমার কাজটা করতে সুবিধা হয়। এই যে কাপড়টাকে মুড়িয়ে নিয়ে আমি দাগ বরাবর বসিয়ে দিলাম। আর এবার কিন্তু কাজটা আমি দামানের অংশ থেকে করছি, অর্থাৎ আপনি যেখান থেকে স্টার্ট করবেন তার পরবর্তী কাজটা আপনার যেখানে কাজটা স্টপ হবে সেখান থেকে শুরু হবে, মানে একটি আরেকটি অপোজিট সাইড থেকে কাজটা শুরু হবে, আবার একটি আরেকটি অপোজিট সাইডে কাজটা শেষ হবে। এই যে এখানে এসে আমি দামা মানে স্লাইড ওপেনের অংশে এসে বা হিপ লাইনের অংশে এসে কিন্তু কাজটা শেষ করলাম। এবার এই যে সেলাই করে নিলাম, এই যে দেখুন আমি এভাবে কিন্তু লেসটাকে ধরছি, ধরে কাপড়টাকে মুড়িয়ে নিলাম, অর্থাৎ মার্জিনের কাপড় যেটা ভেতরের অংশে বসবে সেটাকে আমি সুন্দর করে বসিয়ে নিয়ে এখন কিন্তু আমি একটা সেলাই লাগিয়ে দেব। আর এই কাজটা আমি দামানের অংশ থেকে করছি, এটা এক পাশ থেকে সেলাই শুরু করে আমি দ্বিতীয় পাশে দামান দিয়ে বের হয়ে যাব। ভালো করে লক্ষ্য করুন আমি কিভাবে কাপড়টাকে ধরলাম আর লেজের অংশটাকে কিভাবে বের করে রাখলাম। এখন আমি সেলাইটা দিয়ে নিচ্ছি। এটা একটু নিখুঁতভাবে দেওয়ার ট্রাই করবেন, কারণ এই সেলাইটা কিন্তু দেখা যাবে, অর্থাৎ এটা ভিজিবল একটি সেলাই, যেহেতু সোজা পাশ থেকে সেলাইটা দেখা যাবে, তাই কাপড়ের ভাঁজটা আপনারা এমনভাবে দিবেন যেন আগাগোড়া সমান বরাবর হয় আর পুরো কাপড়টাতে যেন একই রকম একই মাপের সেলাইটা হয়। এই যে এই অংশটা ভালো করে একটু দেখে রাখুন আমি কিভাবে লেসটাকে সুন্দর করে সেট করে নিচ্ছি। আর এখানে আমাদের যে আমরা যেমন নর্মালি স্লাইড ওপেনগুলো সেলাই করে থাকি বা সাইড ফাড়া সেলাই করে থাকি, ঠিক সেভাবেই কিন্তু সেলাইটা দিয়ে নিচ্ছি। পার্থক্য শুধু একটাই যে এখানে আগে লেজের কাজটা হয়েছে, যেটা লেজের অংশটা সাধারণ কাপড়গুলোতে বসে না, কিন্তু সেলাইয়েরটা কিন্তু মানে সেলাইয়ের যে সিস্টেমটা সেটা কিন্তু আমাদের নর্মালি যেমন কাপড়ের মধ্যে করি তেমনই থাকে কিন্তু। হ্যাঁ, এই যে এখন আমি মানে কাপড়টাকে ঘুরিয়ে নিয়ে আবারও এই অপোজিট সাইডের মানে স্লাইড ওপেনটা বা মানে ফাড়ার অংশটা আমি সেলাই করে নিচ্ছি। আমি কিন্তু আগাগোড়া দু মানে সমান পাশেই রেখেছি, কাপড়টাকে সমানভাবেই মুড়িয়ে নিয়েছি যাতে আমার সেলাইটা দেখতে সুন্দর হয়। এবার আমি আরেকটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি, এটা কিন্তু সোজা পাশ করে নিয়ে একদম লেস বরাবর কাপড়ের ওপরে আমি বসিয়ে দিচ্ছি। কোন অংশে দিচ্ছি তা নিশ্চয়ই দেখে বুঝতেই পারছেন। আমরা কিন্তু রেগুলার যে জামাগুলো সেলাই করি সেখানে যে সোজা করে একটি চাপ সেলাই দিয়ে কর্নার ঘেঁষে সেই সেলাইটা কিন্তু এখন দিচ্ছি। মোটামুটি আমার কাজ করা শেষ। এই যে খুব সহজ একটি নিয়ম, আজকে চেষ্টা করেছি আরও আরও বিশেষভাবে ডিটেলভাবে দেখানোর। আশা করি যারা রিকোয়েস্ট করেছিলেন তাদের আজকের ভিডিওটা অনেক বেশি হেল্পফুল হবে। ধন্যবাদ।